কলেজের মাঠও আইছি অসমী ভূগোল ভোগালী মেলাত লিপ্টী চৌকা খাবাত। তো যখন লিপ্টী চৌকা বাইরিব একটা বার কর তাইন ভিতর থেকে, এই যে বাইরিস প্লেট হয়েছে গিয়া। প্লেট কত কইসলা? প্লেট প্লেট ষাট টাকা আছে, এক প্লেট দিন। ওই দেখুন লিপ্টী চৌকা কাউন্টার, এটা কাউন্টার নাম্বার সিক্স। এখানে কালচার প্রোগ্রাম, ও সরি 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 কাউন্টার ইয়ে চলে, বহুত ইউনিক ইউনিক জিনিস আছে, বাট সব থেকে ইউনিক লাগছে লিপ্টী চৌকা। এদিকে দেখুন তন্দুরিও আছে। এটা প্লেট কত?
একশো টাকা।
একশো টাকা। কয় পিস থাকবো?
পাঁচ পিস, সাত পিস।
ওকে, ম্যাক্সিমাম ইয়ার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের খানি আছে, শীতল আছে, আরও বেজান বহুত ইউনিক ইউনিক জিনিস আছে। আজকে কালকে পরশু তিন দিন আছে, তো আপনারা ভিজিট করে লিবা। আমরা লইলাম লিপ্টী চৌকা। মোবাইল দো আমার কাছে দে।
বাম্পার খাইমু এখন।
তো আমি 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 এটা তুলি। ফাইনালি লিপ্টী চৌকা খাইয়া টেস্ট করতে লাগবো।
स्टार सीमेंट, हर घर में स्टार।